আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে ফকিরের বিদ্যা যা করবে তার বিপরীত হবে। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করবেন। মুখস্থ করার পর এটা তিন মাথাতে বসে মুখস্থ করবেন, এটা তিন মাথা ছাড়া হবে না। আর যদি কন যে আমি চিরস্থায়ী আর সারা জীবনের বিদ্যা, যা করবে সমস্ত যতদিন বাঁচবে সব কিছু উল্টা হবে, সেই ক্ষেত্রে যদি করেন তাহলে কালা তিন মাথাতে এই মন্ত্রটি মুখস্থ করবেন। তিন মাথাতে মুখস্থ করার পর একটা ফকির একটা রুগী দেখতে আসে বা জিন হাজির করবার আছে, তো এই যে বুড়া আঙ্গুল পা আছে, মানে এটা বাম পা, আর বাম পায়ে এই আঙ্গুল দিয়ে মন্ত্র পায়ে পিছন দিকে টান দিবেন। তিন মাথাতে যায় মন্ত্র পর পাঠ করে পিছনে টান দিবেন, তিনবার করে তিনটা ফুক দিয়ে টান দিবেন ওর নাম ধরে। যেমন অমুকের তন্ত্র মন্ত্র উল্টে চলে, আমার এই কথা যদি নড়ে চড়ে, মা কালীর মাং কার্তিকে চাটে। শেষের কথাগুলো বললাম। তো এই হচ্ছে হিসাব নিকাশ। এখন কতগুলো বদমাইশ ফকির আছে, মা বেটি বোন চিনে না, মানুষ খারাপই করে সবসময় সদাই সর্বদাই, তাদের এই জিনিসটা উল্টে দেওয়ার জন্য আপনাদের মাঝে অনুমতি দিয়ে দিলাম। যারা ধর্মযুদ্ধ করবে তারকে বিদ্যা তুমি নষ্ট করতে পারবি না। ধর্ম আর অধর্ম নাই, জিন পরি ভূত ফেরেশতা ওরা সবাই জানে কে অন্যায় করতেছে আর কে নাই করতেছে। আমি যে কবিরাজি করি 100টার মধ্যে কি 100টা রেজাল্ট করতে পারি? তা পারি না। কারণ দেখো দি, হয়তো মেয়েটার কাছে শুভ শক্তি আছে, আমি বশীকরণের জন্য খোঁজ করছি একটা ছেলের সঙ্গে একটা মেয়ের, কথার কথা, ওখানে যা কাজটা ফেল করবে। আর যদি ছেলে যদি ধর্ম উচিত বিয়ে শাদী করে, চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করা যায় হবে। অনেক কতগুলা মানে কি খিলালেই হয়ে যায়, কিন্তু কতগুলা ক্ষেত্রে অনেক সময় খিলানা যায় না, দুরান্ততে কাজ করা লাগে, কতগুলো দিয়ে একটা মিস হয়। যখন খিলাবে তখন আর মিস হবে না। পেটের মধ্যে গেলে বিষ বিষক্রিয়া করবেই, বিষ ছাড় নেই, বিষ খালে ঘাল হবেই। তো ওই রকম যেমন মন্ত্রের মধ্যে বশীকরণ কাজের মন্ত্র, আট কাট সংকট নীলা ফল্লির পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ ফালনার সঙ্গে মিলা সঙ্গিনী সঙ্গতাতে জন্মিল চুনা। জন্মভেদের চার চার যুগ বেড়াইয়া ফল্লি তোর মাংস খাই, থাকলে দিব ভাত কাপড়, মরলে দিব ঠাঁই, তোরা আমার ছাড়াছাড়ি এই ত্রিভুবনেই নাই। জিন্দেগি কাঁদিবি সদাই দুই চরণ ধরিয়া, মরিলে কাঁদিবি সদাই হুজুরিয়া বসিয়া। জুয়াল্লা জন্মিল ফালনার বুকে ফল্লির বুক, মারলাম বজরের খিল, সারা জীবনের খিল আটকে গেল। তাই জীবনে পৃথিবীর বুকে ছাড়াছাড়ি করতে পারবে না। এই সব ফকিরি হলো সারা জীবনের জন্য। এগুলা আজ পর্যন্ত আমি খালি কয়েকটা বিদ্যা দিয়েছি, কিন্তু মুসলিম গাজীকে দিয়েছি।
বসন্তক দিয়েছি, গোপাল দেবনাথক দিয়েছি, চট্টগ্রামের মাজারে ভক্ত এদেরকে একে দিয়েছি, তারা করে খাক। মাজারের এ ভক্তর কাছে যাওয়ার কথা, আমি যাই পারতেছি না, তাই দূর দূরান্ত একটু সফর করি না। তো ফেনী শিষ্যকে পাবে, সমস্যা নেই। তারপর জেলা জেলা বাংলাদেশ সবাই কম বেশি জেলা পুরাতন শিষ্য এরা টিকতেছে, আর আশা করা যায় পাবে, না পাবে না, সবাই কম বেশি পাবে, তারাও করে খাক, মানুষের উপকার করে কল্যাণ ক্ষেত্রে করবে। যদি অসৎ আর হারামি করে, আর আমার যে একটা কিতাব শেষে আমার গুরু দিয়ে গেছিলাম, পুলিশ অফিসার, ওই আমার মনে করে যে খাতাটা 25,100 দিচ্ছে, এই খাতাটা সব কিছু দুটা বিদ্যা, গুরুবিদ্যা, এর একটা খাতায় মনে তিনটা চারটাকে মন্ত্র তোলা আছে, পুলিশ অফিসার টাইপ করে লিখছে। এটা সহ আমার ওই গুরুর অরিজিনাল ওই খাতাটা, না না, অরিজিনাল যেটা বই ব্রিটিশের, মানে আমার গুরু পাচ্ছে, গুরুর থেকে ওই বইয়ের সব কপি ফটোকপি করে এই এটার সাথে মিল করে একটা এইরকম মোটা হয়ে গেছে। এই বইটা আমি পুলিশ অফিসার টাইপ করে দিয়েছে, আর পুলিশ অফিসারের হাতে আছে আর আমার কাছে আছে। এ যদি সব কিছু করতে করলে করতে পারে, আর আমি এই বইটা আমি ঘরের মধ্যে পুঁথায় রাখবো, আর পুলিশ অফিসারের কাছে থাকলে ভবিষ্যৎ যদি আমার এটা কোনো ক্ষেত্রে চুরি ধারি বা হারে যায়, আমি এটা মাটির তলায় অমাবস্যাতে আমি পুঁতে রাখার চিন্তা ভাবনা করছি। যদি আমি কোনো দিন ঠেকে যাই বা আটকে যাই, সেই ক্ষেত্রে আমি বইটা খুলবো, এর আগে নয়। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে ওই বই দ্বারাই হবে না। তো এগুলা বই এই যুগের হাতে দেওয়া যাবে না। আর আজকাল জিন সাধনায় সবসময় জিন সাধনা, জিন সাধনা, জিন, জিন। তো হ্যাঁ, অনেকে ঠিক দিচ্ছি যে এই যে আমার সাথে শপথ করে গেছে, দি যা কামাই করবে তিন ভাগের এক ভাগ, কই দিচ্ছে না তো। দিন সরাসরি গুরুদক্ষিণা মালাই দিয়ে হাজুর করে সরাসরি দিয়ে ভিডিও তুলে ছাড়ে দিয়েছে। বলছে দি, সিন্নি সালাদ করার পর তো টাকা থাকবে না তো, এই টাকা তো থাকবে, টাকা ফিরাবে কি, তারপর আর টাকা কি করবে আমাকে দিবে? কই আজ পর্যন্ত টাকা তো দেয়নি। ওই রুদ্রাক্ষয় মালাই ঠিকঠাক কৃষ্ণ কুড়াই দিল, হরি কুড়াই দিলাম, এটা ভিডিওতে দেওয়া আছে। তো কি বলবো, পৃথিবীতে শিষ্য, আরে মাসে মনে করে আমার 10,000 সাবস্ক্রাইবার, যদি 500 শিষ্য 500 টাকা দেয়, তার মতো লাগে না, লাগে? তাই আমি শিষ্যদের দিচ্ছি, আমি যদি করি তাহলে শিষ্যরা, আমি করলে একলা শিষ্যদের হবো না, আমিই তো করতেছি, তাহলে ওদের কীভাবে হবে? ওই জন্য আমি ছাড়ে দিচ্ছি, তারা করে খাবে। ওখান থেকে আমার 10 টাকা আমাকে 2 টাকা দিবে। এই ঈদ আসতেছে, দেখি আমার কোন ভক্ত কি পাঠায়, ঈদের সালামি কি পাঠায়, ঈদে তো সবাই আশা করে। তো আমার ভারত বাংলা যাই যে রাষ্ট্রে আছে, আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা ভক্তর মনের বাসনা পূর্ণ করে, যারা আমাকে 10 টাকা দিচ্ছে তাদের আশাও যেন আল্লাহ পূর্ণ করে। তো ন্যায় কাজে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা জয়লাভ করবেন। হারামি বা মীরজাফরি বা কারো ক্ষতি করবে না। পৃথিবীতে চিরস্থায়ী, আমি আসি না, আপনি আসেন নাই।
আর প্রত্যেকটা মন্ত্র যখন মুখস্থ করবেন, নিরামিষ খায় মন্ত্রগুলো মুখস্থ করলে ভালো হবে। নিরামিষ খায়, মাছ মাংস না খায় যদি করেন, তাহলে কালে শক্তিশালী হবে। এবং লাল কাপড় অথবা সাদা কাপড় অথবা কালো পোশাক পরেই মন্ত্রগুলো মুখস্থ করবেন। আর ওই কাপড় পরেই, লাল বা সাদা কাপড় পরে কাজগুলা করবেন। আর আমি যোগিনীর ভিডিও ছাড়ছি, এই যোগিনীর ভিডিওটা আমি আজকে প্রথমেই যোগিনীর ভিডিওটা ছাড় দেবো। যোগিনীর ভিডিও দেখে যোগিনী কোন দিকে আছে, কীভাবে কি আছে, এই ভিডিওটা দেখলে কালাই আপনারা অমাবস্যায় এই রহস্য দেওয়া আছে, আপনারা পাই যাবেন। তাহলে কালে আপনাদের কাজ করা সুবিধা হবে, কাজ করার কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিওগুলো প্রত্যেকটা সুন্দরভাবে দেখলে আপনাদের কিছু জ্ঞান আসবে, জ্ঞান অর্জন হবে, আপনাদের সমস্যা ইনশাল্লাহ আশা করা যায় হবে না। মন্ত্রতে বিশ্বাস আর ভক্তি রাখতে হবে, মন্ত্র জপ করে এমনভাবে জপ করতে হবে, মন্ত্র ঝাঁটা ধরা মাত্র বলা যায় যেন। তো এই একটা চামর চট্টগ্রাম থেকে একটা ভক্ত মনে হয় রবিবারে, সোমবারে মনে হয় ঢুকবে নাকি, চামর আনছি কিনে, তো চামরটা দিব, চামরের ভিডিওটা ছাড়িনি। চামর প্রায় 15 দিন আগে কিনছে, আজ ফোন দেবো কাল দেবো মনেই নাই, ফোনে করে জানা না, নাম্বারটা স্মরণ নাই, পরে ফোন দিছে গতকাল। তখন করে আমি চামরটা ঠিক করে রাখছি, তুমি এসে চামরটা নিয়ে যাও। 18,000 টাকা পড়েছে চামর, কিনছি 15,000 টাকা, ঠিকঠাক করতে 3,000 গেছে, আর আসে হয়তো 5,100 টাকা হাতত দিলে যাবে। তো মন্ত্রটি হলো, উজান চলত পবন চলে, উজান চলত পবন চলে, বায়ের গুণ ডাইনে চলে, অমুকের মন্ত্র গুণ উল্টে চলে, আমার এই কথা যদি নড়ে চড়ে, কালির মাং কার্তিকে চাটে। মাটিত ফুঁকতে বাঁ পা দিয়ে টান দিবেন। আবার বলতেছি, উজান চলে তো পবন চলে, বায়ের গুণ ডাইনে চলে, অমুকের মন্ত্র গুণ উল্টে চলে, আমার এই কথা যদি নড়ে চড়ে, কালির মাং কার্তিকে চাটে। পরে হয়তো আমার দোয়াই দিতে পারেন, কিন্তু এগুলা মানুষের ক্ষতি করা ঠিক নয়। একজন কষ্ট করে ফকিরি করে শিখে যদি ফকিরি যদি না খাটে আর উল্টা হয়ে যায়, তাহলে তার মনের, তার বউ ছেলে আছে, তার বাপ মা আছে, 10 টাকা খরচা করে আরও 10 টাকা তো গরিব গুনা হয়তো কামাই খেয়ে খেলায়। এই সিস্টেমে যদি হয়তো জীবনে ক্ষতি করো না, তাহলে তুমি যদি মানুষের ক্ষতি করো না, আল্লাহ তোমার ক্ষতি করবে, এর 100% শিওর। আমি যার কারণে অন্যায় কাজ করি না, মানুষের বউ বেটি নষ্ট করে দেই না, মানুষের বান মারি ফেলাই না। হ্যাঁ, বান আমি ছাড়বো কয়েকদিনের মধ্যে, আবার দুই একটা বান ছাড়বো, দু তিনটা বান ছাড়বো, ভয়ঙ্কর ছবি দিয়ে বান ছাড়বো। আর কলার গাছের ছবি এঁকে বান মারা, শ্মশানের ছবি এঁকে বান মারা বা ছবিতে বান মারা, সাথে সাথে অ্যাকশন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।